ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল ও আশুগঞ্জ আসনের এমপি প্রার্থী অধ্যক্ষ মাওলানা মোবারক হোসাইনের সমর্থনে দশ জন শারীরিক প্রতিবন্ধী মানুষের মাঝে হুইল চেয়ার উপহার প্রদান করা হয়েছে। এই উপলক্ষে আশুগঞ্জ উপজেলা জামায়াতে ইসলামের উদ্যোগে রবিবার দুই নভেম্বর সকালে কামাউড়া উচ্চ বিদ্যালয় মাঠে এক আলোচনা সভার আয়োজন করা হয়। হুইল চেয়ার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকা মুনা এর national assistant executive director Abdullah Al Arif. প্রধান বক্তা হিসেবে বক্তৃতা করেন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের এমপি পদপ্রার্থী অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মোবারক হোসাইন। বিশিষ্ট মুরব্বী আক্তার হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুগঞ্জ উপজেলা জামায়াতে ইসলামীর আমির শাহজাহান ভূঁইয়া, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ইব্রাহিম খলিল, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি মোহাম্মদ আক্তার হোসেন, দুর্গাপুর ইউনিয়ন শাখার সভাপতি শওকত আলী, কামাউড়া উচ্চ বিদ্যালয়ের হেড মাওলানা ইব্রাহিম সরকার, বিশিষ্ট ব্যবসায়ী জাহিদুল হক, জাবেদ মুন্সি প্রমুখ। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন Mobarak Mia. News desk, Brahmanbaria prime news.
যদি একজনের একটা উপকার করি আর যদি অপেক্ষা করি যে হ্যাঁ আমাদের thank you দিবে, তাহলে আপনি আর সওয়াব পাবেন না। আল্লাহ বলতেছেন ওয়াইতইমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআ ওয়া লা শুকুরা। আমরা মানুষকে খাওয়াবো, হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা, ইতিম মিসকিন, তাদেরকে কল্যাণ করব, সমস্যাগ্রস্তদের কল্যাণ করব। এটা হচ্ছে আমার দায়িত্ব, আমার সামর্থ্য আছে, আমাকে করতেই হবে। এটা হচ্ছে ইসলামের বিধান।
সিদ্ধান্ত দেওয়ার ফলে আমি সরাইলের নয়টা ইউনিয়ন, আশুগঞ্জের আটটা ইউনিয়ন, ইতিমধ্যে আরো দুইটা ইউনিয়ন যুক্ত হয়েছে, চান্দুরা এবং বদন্তে, সেখানে একটা সমাবেশ করেছে। প্রত্যেকটা ইউনিট এই সরাইল উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন ম্যাক্সিমাম ওয়ার্ডগুলিতে আমি গিয়েছি, ম্যাক্সিমাম গ্রামগুলিতে আমি ঘুরেছি। আমি ঘুরে দেখলাম সরাইলের সবচেয়ে বড়, সরাইলটা হচ্ছে সবচেয়ে উপেক্ষিত, বঞ্চিত উন্নয়নের ক্ষেত্রে, রাস্তাঘাটের ক্ষেত্রে বলার কোনো সুযোগ নেই, এত দূর অবস্থা। কোন গ্রাম আছে জয়দুরকান্দি, কাকরিয়া, রাজাপুর, ধামরা, এরপর বড়ইছড়া, ফতেপুর, এ সমস্ত গ্রামগুলি মানুষ কিভাবে যে কষ্ট করে থাকে না গেলে বলা যাবে না। নৌকা ছাড়া তাদের বিকল্প কোনো বাহন নেই। এখনো রাস্তাঘাটের কোনো অবস্থা নেই, এত দুরবস্থা। আমি তখন জিজ্ঞেস করলাম একজন ভাইকে, ভাই আপনার বাসায় যদি কোনো ভাই হঠাৎ করে অসুস্থ হয়, হার্ট অ্যাটাক করে, আমাদের কাজ দ্রুত চিকিৎসা দিতে হবে, কিন্তু তাকে কি দ্রুত চিকিৎসা দিতে পারেন? অথবা আপনার কোনো মা বোন যদি ডেলিভারির সমস্যা দেখা দেয়, হসপিটালের কি ব্যবস্থা আছে? তখন বলে এখন তো বর্ষাকাল, সহজে নৌকা যাওয়া যায়, বর্ষাকাল পার হয়ে গেলে আমাদের কষ্টের আর শেষ নাই।
ছাব্বিশে ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন করার জন্য প্রস্তুত নিচ্ছি। আমরা প্রতিজ্ঞাবদ্ধ এই দেশে একটি সৎ, নিষ্ঠাবান, আদর্শবান দল জামাত ইসলামকে জাতীয় সংসদে আমরা পৌঁছাতে চাই।
প্রিয় ভাইরা, তালশহর ইউনিয়নের আমাদের সম্মানিত আমির, যার বাড়ি আপনারা জানেন আন্দিদিনে, আর এই কামারও তালশহর ইউনিয়নের একটা ওয়ার্ড। আমি চাই এই তালশহরবাসীর কাছ থেকে ঐক্যবদ্ধ আশুগঞ্জ করার জন্য, ঐক্যবদ্ধ হয়ে আমরা আশুগঞ্জে এমপি রাখার জন্য আমরা সকল মিলে চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা দীর্ঘ চুয়ান্ন বছর বিভিন্ন এমপি পেয়েছি, তো আমাদের দুর্ভাগ্য আশুগঞ্জে স্থায়ীভাবে কেউ এমপি হতে পারে নাই, কারণ আমরা একবার যাই সরাইলের সাথে, একবার যাই ব্রাহ্মণবাড়িয়ার সাথে, এই জন্য আমরা উন্নয়ন থেকে চিরতরে বঞ্চিত। যদিও আমরা মঈন ভাইকে পেয়েছিলাম, অল্প কিছুদিনের জন্য তার পক্ষে উন্নয়নমূলক কোনো কাজ করা সম্ভব হয়নি।
আমাদের এই দেশটা অত্যন্ত সুন্দর দেশ, সবুজ দেশ, অত্যন্ত উর্বর দেশ। আমি সার কারখানায় চাকরি করি। এই সারের মাধ্যমে কৃষিতে বিপ্লব ঘটানোর অনেক আগেই চেষ্টা করা হচ্ছে, কিন্তু চুয়ান্ন বছরের ভিতরে চোখের সামনে দেখেছি দুর্নীতি, দুর্নীতি করে করে আমার যে আপনার যে প্রাণপ্রিয় প্রতিষ্ঠান, যেটা আশুগঞ্জের গর্ব, আশুগঞ্জ সার কারখানা, দুর্নীতিতে আবদ্ধ হয়ে গত ফেসিবাদ চক্র ষোলো বছরে এটাকে তিলে তিলে ধ্বংস করে দিয়েছে।
ভিতরে এই আমাদের আশুগঞ্জের যতগুলি এমপি নির্বাচিত হয়েছেন, আমাদের অত্র এলাকার রাস্তাঘাট, ওনারা যে এমপি নির্বাচিত হয়েছেন ওনাদের সরকারি অনুদানকৃত বাৎসরিক সরকারি অনুদানকৃত যে প্রাপ্তটা পাইতো, যদি তার পঁচিশ শতাংশ যদি এলাকার রাস্তাঘাটে অবকাঠামো ক্ষেত্রে ব্যয় করত, তাহলে আমাদের আশুগঞ্জের এই রাস্তাঘাটের এই অবস্থা থাকতো না। কথাটা সত্য কিনা? সারা দেশের আমার সরি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সবচেয়ে খারাপ অবস্থা হয়েছে সরাইল, এবং দ্বিতীয় অবস্থান আছে খারাপের দিক দিয়ে আশুগঞ্জ, যেখানে আমরা সাধারণ একটা রিক্সা দিয়া চলাচল করতেও কোমরটা ভাঙ্গা জায়গা। তো এই দুরবস্থা থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে সৎ, যোগ্য, এবং শিক্ষিত লোকরাই।
ট্যাঙ্ক বিধ্বস্ত থেকে শুরু করে পঞ্চগড়ের নৌকাডুবি থেকে শুরু করে বাংলাদেশের এমন কোন দুর্ভোগ নাই যেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী সবার আগে ছুটে যায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগে ছুটে গেছে এরকম নজির বাংলাদেশে আর একটাও নাই। প্রিয় এলাকাবাসী, আমরা আমাদের এলাকার প্রিয় সন্তান, আমাদের এলাকার গর্ব বাংলাদেশ জামায়াতে ইসলামী ব্রাহ্মণবাড়িয়া জেলার সম্মানিত আমির জনাব মোবারক হোসেন ভাইকে কেন্দ্র থেকে দাঁড়িপাল্লা মার্কায় আমাদের কেন্দ্রীয় আমির সাহেব নিয়ে ডেকে নিয়ে ওনাকে দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী করেছেন। আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি পার্টি, যে এমন একটা পার্টি যেখানে ইচ্ছা করলে ইচ্ছা হলে কেউ প্রার্থী হইতে পারে না, এখানে ইচ্ছা হলে কেউ এমপি চেয়ারম্যান নেতা হইতে পারে না, এটা দল থেকে তাদেরকে মনোনীত দিতে হয়, মনোনয়ন দিতে হয়। প্রিয় এলাকাবাসী, আমাদের এলাকার গর্ব, আপনাদের প্রিয় সন্তান মাওলানা মোবারক হোসেন ভাই আমাদের সরাইল আশুগঞ্জ থেকে ওনাকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি ক্যান্ডিডেট দেওয়া হয়েছে। আমরা এলাকাবাসীর কাছে বিনীত অনুরোধ করব, আপনারা বিগত সময়ে এলাকার যেভাবে এলাকার মানুষদেরকে সহযোগিতা করে আসছেন, এলাকার মানুষ হিসেবে ভোট দিয়ে আসছেন, আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের এলাকার সন্তান হিসেবে, আপনাদের সন্তান হিসেবে আপনারা মোবারক হোসেন ভাইয়ের পক্ষে নির্বাচনী কাজ করবেন।